আমি আজকে বিশ্বকবি robindronath thakur এর দুটি কবিতা পরপর আবৃত্তি করব। প্রথম কবিতাটি রবি ঠাকুরের মানসিক কাব্যগ্রন্থ থেকে নেওয়া অনন্ত প্রেম, আর দ্বিতীয় কবিতাটি রবি ঠাকুরেরই লেখা শেষের কবিতা কাব্যগ্রন্থের শেষ কবিতা বিদায়। এই অনন্ত প্রেম কবিতাটি রবি ঠাকুরের যৌবনকাল হতে শেষ সময় পর্যন্ত তার ভালো লাগা, ভালোবাসার সম্পূর্ণ কাহিনী রবি ঠাকুর তার এই কবিতাটিতে সুন্দরভাবে তুলে ধরেছেন। আবৃত্তি করছি নিপু দাস, শুরু করছি অনন্ত প্রেম। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনির্বাণ, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার। কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনির্বাণ। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি। সকল কালের সকল কবি গীতি। অপর প্রান্তে রবি ঠাকুরেরই লেখা শেষের কবিতা কাব্যগ্রন্থে শেষ কবিতা বিদায়। রবি ঠাকুর তার এই বিদায় কবিতাটিতে প্রেম ও ভালোবাসার পরিণতি যে কতটা বিরহের কষ্টে তার সুন্দর ব্যাখ্যা তুলে ধরেছেন তার এই কবিতাটিতে। এই কবিতাটিতে আরাম কেদারায় বসে সামনের চৌকিতে পা দুটো তুলে দিয়ে অমিত জেমস উইলিয়ামসের পত্রাবলী পড়ছিলেন। এমন সময় জ্যোতিশঙ্কর লাবণ্যের হাতের লেখা একটি চিঠি অমিতের হাতে দেয়। চিঠির এক পাতে লেখা শোভনলালের সঙ্গে লাবণ্যের বিবাহের খবর। বিবাহ হবে ছ মাস পর, জ্যৈষ্ঠ মাসে, রামগড় পর্বতের শিখরে। আর অপর পাতে এই কবিতা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রব নিত্যই উধাও। জাগায় সে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারে বক্ষ ফাটা তারার ক্রন্দন।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে। দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মিত প্রাদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়াইলেম অপরিবর্তন অগ্র তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মত্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সেই খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষাত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবদ্যের থালে। তোমারও মানস গজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে জামর ধুলির ধন, জামর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন।
মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অগ্রথালা, কৃষ্ণপক্ষ রাতে যে মোরে দেখিবারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলি এবার পূজায় তারি, আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া কর পান, হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। ধন্যবাদ।